Hello friends, good morning, welcome back to my channel M S Poribar Vlog. আশা করি তোমরা নিশ্চয়ই সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ তো পয়লা বৈশাখ, তাই সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। তো শুভ নববর্ষের প্রথম দিন, বছরের প্রথম দিন ভাবলাম যে একটু মায়ের মন্দিরে যাই, পুজো দিয়ে তারপর শুরু করি। তো সেই ভেবে সকাল সকাল বাসি কাজ সেরে চলে এসেছি পোড়ামাতলায় পুজো দিতে। এসে দেখি বিরাট লাইন। তারপর ভাবলাম আগে মা ভবতারিণীকে পুজো দিয়ে নিই। তো পাশেই রয়েছে মা ভবতারিণীর মন্দির, তো সেখানে আগে পুজো দিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ এই বট গাছটা বহু পুরনো, অনেক অনেক বছর আগে, অনেক বছর আগে। আর পুজো দিতে গেছিলাম আমি, আমার মা আর বোন, তিনজন মিলে। তো মা আর বোনের আগে পুজো দেওয়া হয়ে গেছে, আমার একটু লেট হয়ে গেছিলো বলে আমি একটু পরে গেছি, গিয়ে ওদের সাথে দেখা করেছি। আর এই পুজোর ডালার দোকানের সামনে দেখতে পাচ্ছ কত ভিড়, প্রচুর ভিড় ছিল আজকে। তো আমরা এখান থেকে পুজো দিয়ে সামনে আবার শিব মন্দিরের দিকে যাব। তোমাদের কাছে তো শেয়ার করছি, এই বছরের প্রথম দিন এত ভিড় হয়েছে, সবাই মায়ের পুজো দিয়েই শুরু করছে। আর তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি পুজো, পয়লা বৈশাখ উপলক্ষে কী কী জামা কাপড় কিনেছি, তাই ভেবেছি আজকে যখন পরবো সব পরে পরে দেখাবো আর বলবো। তো এই দিক থেকে এবার সামনের দিকে এগিয়ে যাই, চলো।
লোকটা আমাকে এখনই গিলে খাচ্ছে।
তারপর দেখো এই যে বোন, আমি, আর এইদিকে রয়েছে মা, তিনজনা। একটু ভাবলাম ক্যামেরার সামনে আসি, সবসময় তো ক্যামেরার পেছনেই থাকি। তারপর এবার শিব মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, তো বাড়ির দিকে রওনা দিয়েছি। তো বাড়িতে যখন এসেছি, আসার সময় রাস্তা থেকে কচুরি কিনেছিল মা, কচুরি কিনে দিয়েছিল আমাদের। তো এখানে যা কচুরি আছে ছেলে মেয়ে আর আমি তিনজনা খাবো, আর ওর বাবা রাস্তা থেকে খেয়ে নেবে বলেছে। আর রয়েছে তার সাথে ডাল, ছোলার ডাল আর কচুরি দিয়ে সকালটা শুরু হলো। আর আজকে না রান্না বান্না কিছু শেয়ার করব না। তো পুজো দিয়ে এসেছি, একটা নতুন কুর্তি পরেছি। এই কুর্তিটা আমার মাসির মেয়ে আমাকে বিবাহবার্ষিকীতে দিয়েছিল। আর আমরা শুধু নতুন কুর্তি পরলে হবে, সারাদিনের ক্লান্তি যেখানে আসলে মেটে, মানে আমাদের বিছানা সব থেকে ভালো, মানে কি বল, প্রিয় জায়গা, যেখানে আসলে আমাদের সমস্ত ক্লান্তি দূর হয়, একটুখানি পিঠটা ঠেকালেই। তো সেই জায়গাটাকেও তো সুন্দর করে সাজাতে হবে, তাই বিছানায় পেতে নিয়েছি নতুন চাদর।
পয়লা বৈশাখে আমি নতুন জামা পরবো আর আমার বিছানাকে একটা নতুন জামা দেবো না, সেটা কখনো হতেই পারে না। তো বিছানায় নতুন চাদর পেতে নিয়েছি, আর সাথে বালিশের কভারগুলো কেমন হয়েছে সেটাও বলবে। এটাও কিন্তু নতুন কিনেছি, এগুলো সব সেল থেকে কিনেছি, এগুলো তো দেখানো হয়নি তোমাদের কিছু। তো দুটো কালার আছে দেখো, দুটো সবুজ কালার আর দুটো গোলাপি কালার। তো আমার মেয়ে প্রথমেই বারবার বলে দিয়েছে, মা তুমি আর আমি গোলাপি কালার আর ভাই আর বাবা সবুজ কালার নেবে। কিন্তু আসার পর ওর বাবা ওর পেছনে লাগছে, বলছে না আমি গোলাপি কালার নেব। আর ও বলছে কি না, গোলাপি কালার তো মেয়েরা পছন্দ করে। আর এই যে আমার ছেলেকে দেখছো, ছেলেও স্নান করে নিয়েছে কিন্তু সকাল সকাল, যে স্নান করে নতুন জামা পরেছে, এই যে তোমাদের দেখাচ্ছে। এই গেঞ্জিটা কিন্তু আমার মা দিয়েছে, দুটো গেঞ্জি দিয়েছে, একটা রাতেরবেলা পরবে আর একটা এখন পরেছে। আর এদিকে আমার মেয়েকে দেখো,
ওকে গরমে পরার জন্য এই ইনারগুলো কিনে দেওয়া হয়েছে। তো এবার দেখো পয়লা বৈশাখে আজকে কী রান্না করেছি, করেছি কুমড়ো দিয়ে মুগের ডাল আর সাথে পাঁপড় ভাজা ছিল, এটা দেখাতে ভুলে গেছি। গন্ধরাজ লেবু দিয়ে ডাল খাওয়া হবে। আর এইদিকে রয়েছে মাংস। মাংসটা না কাঁচা লঙ্কা দিয়ে করেছি, বেশ ভালো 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 হয়েছে আর কি টেস্টটা, আলু দিইনি। তারপর দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে শোয়ার পর উঠে একটু রেডি হয়ে নিয়েছি। আর এই যে দেখছো এই শাড়িটা, এই শাড়িটা ব্লাউজটা দুটোই নতুন কিনেছি পয়লা বৈশাখে। তো ব্লাউজটা কিনেছি, শাড়িটা কেনা হয়নি। শাড়িটা হচ্ছে গিফটে পেয়েছিলাম না সেই বিবাহবার্ষিকীতে। এবার আমি কিছুই কিনিনি নিজের জন্য পয়লা বৈশাখে, সব তো রয়েছে, কিছুদিন আগে গিফট পেয়েছি প্রচুর জামা কাপড়। আর আমার ছেলে একটা নতুন জামা কাপড় পরে বসে আছে। আমরা এখন যাব হালখাতা করতে। তো সিম্পল একটু সেজে নিয়েছি, একটু আইলাইনার কাজল আর একটু লিপস্টিক দিয়েছি, আর হালকা করে একটুখানি মেকআপ করেছি, বেশি মেকআপ দিইনি। আর আমার মেয়ে এদিকে দেখো ড্রেস ঠিক করছে, ও নতুন একটা জামা পরে নিয়েছে। তো এটা টপটা, এই জামাটা আমার মেয়ে দিয়েছে, তো ওর বাবা যেটা দিয়েছে সেগুলো ওরা এখনও পরেনি, অক্ষয় তৃতীয়ায় পরাবো। আর সামনে আমার মেয়ের জন্মদিন, মেয়ে বললো মেয়ের জামাটা মেয়ে মেয়ের জন্মদিনের দিন পরবে। তারপর ঘুরে আসার পর আমার ছেলেকে ওর দাদু একটা ফুটি কিনে দিয়েছে, সেটা ওর বাবাকেও খাওয়াচ্ছে। আর এদিকে দেখো এতগুলো প্যাকেট পেয়ে গেছি, সবই ব্যাগ পেয়েছি, বেশিরভাগই জুয়েলার্সের দোকান থেকেই পেয়েছি। তো আমি বললাম আমার ছেলেকে দে, আমি একটুখানি ফুটি খাই, দিয়ে ও আবার আমাকে একটু ফুটি দিল। তারপর দেখো এর মধ্যে একটা নোট, এই এটা কে জানি দিল একটা দোকান থেকে, চিনি না, হট করে দিয়েছে। ওখান থেকে যাওয়া আসা করি তো, তো উনি ডেকে দিল ওই আকাশি রঙের ব্যাগে, ওর মধ্যে একটা সোনপাপড়ি ছিল। তো চলো দেখা যাক, এটা দাস জুয়েলার্স থেকে কিনেছি, যেখান থেকে প্রত্যেকবারই যেমন মানে সোনার জিনিস টিনিস, এই পলা টলা যেগুলো কিনেছি হাতে দেখছি, এগুলো সব ওনার থেকেই কিনেছি। তো উনি মিষ্টি দিয়েছে, আমার না মিষ্টির প্যাকেটই ভাল লাগে। আগে ছোটোবেলায় যখন পয়লা বৈশাখে হালখাতা করতে বেরোতাম বাবাদের সাথে, বাবা জ্যাঠাদের সাথে, তো তখন মিষ্টির প্যাকেট, তারপরে লস্যি এসব দোকানে বসে খাওয়াতো। আর এখন না কী সিস্টেম হয়েছে, শুধু সোন পাপড়ির প্যাকেট নাহলে লাড্ডুর প্যাকেট দিয়ে দেয়। আমার আবার মিষ্টির প্যাকেটগুলোই বেশি ভালো লাগে। তো এইটা আর একটা জুয়েলারি দোকান থেকে দিয়েছে। এইখানে না ইয়ে লস্যি খাইয়েছিল, খুব সুন্দর টেস্ট ছিল লস্যিটার। ওরাও অনেক মিষ্টি দিয়েছে, এই দেখো প্রচুর রকমের মিষ্টি দিয়েছে। তো এরকম মিষ্টি ভাল লাগে। আর তার সাথে একটা ক্যালেন্ডারও পেয়েছি, ক্যালেন্ডারটাও খুব সুন্দর হয়েছে, মা লক্ষ্মীর ক্যালেন্ডার দিয়েছে। আর এখানে দেখো দুটো সোনপাপড়ি পেয়েছি, এটা পেয়েছি বিছানার চাদর, বালিশের কভার কিনি যেই দোকান থেকে সেই দোকান থেকে দিয়েছে। আর একটা দিয়েছে আমার কাকি, কাকার বাড়িতে তো দেখেছো আমার কাকার দোকান আছে আমার বাপের বাড়িতে, তো কাকি একটা দিয়েছে। তো মোট হচ্ছে তিন প্যাকেট সোনপাপড়ি পেয়েছি। ও আর একটা লাড্ডু পেয়েছি, এটা পেয়েছি মুদিখানা দোকান থেকে, যেখান থেকে আমরা সদাই কিনি। তো ওটার মধ্যে সবই লাড্ডু। আর আমার বর তো মিষ্টি খেতে ভালোবাসে, ও যেই দেখেছে এত মিষ্টি, ও বলছে আজকে রাতে আর আমি ভাত খাবো না। তো আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, আমরা শুতে চলে এসেছি, যে ভিডিওটা আর বড় করবো না। আর আমার ছেলে কাঁদছে কেন বলো তো, ওই বালিশটা নেবে, ও পিঙ্ক কালার নেবে, ও পিঙ্ক জামা পরেছে তাই ও পিঙ্ক জামা বালিশ নেবে।
আমি পিঙ্ক জামা পরেছি, আমাকে পিঙ্ক বালিশ দাও, তুমি গ্রিন নাইটি পরেছো, তুমি সবুজ গ্রিন কালারের বালিশ নাও। যাই হোক বন্ধুটা, ভিডিওটা শেষ করা হয়নি তাই সকালে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে।